চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে টস হেরে ব্যাট করবে বাংলাদেশ। একাদশে দুই পরিবর্তন এনেছে টাইগাররা। ফিরেছেন মাহমুদুল্লাহ রিয়াদ ও নাহিদ রানা। নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের ম্যাচটি do or die, হারলেই সেমিফাইনালের আশা শেষ হয়ে যাবে টাইগারদের। ম্যাচটি কাভার করতে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে আছেন সহকর্মী শেখ আশিক, কথা বলবো তার সাথে। আশিক, একাদশে মাহমুদুল্লাহ রিয়াদ ও নাহিদ রানার ফেরাকে কিভাবে দেখছেন? আর ইতিমধ্যে তো টস হয়ে গেছে, টসে হেরেছে বাংলাদেশ, এই ম্যাচে টস ফ্যাক্টর হবে কিনা?
টস ফ্যাক্টর অবশ্যই গুরুত্বপূর্ণ এখানে, কারণ সাথী রাতের বেলা পাকিস্তানে প্রচন্ড ঠান্ডা থাকে আর দিনের বেলা থাকে গরম, মোটামুটি গরম, অত বেশি বাংলাদেশের মতো অত গরম না। সো ওয়েদারের ভিন্নতার কারণে টস ফ্যাক্টর অবশ্যই থাকে। আর নাহিদ রানা এবং মাহমুদুল্লাহ ফেরা মানে বাংলাদেশের জন্য অনেক বেশি ইতিবাচক, ঠিক কিনা? তো এই জায়গাতে আসলে নাহিদ রানার ফেরা এবং নাহিদ রানার ফেরার কারণে হচ্ছে পেস ডিপার্টমেন্টটা শক্তিশালী হয়েছে এবং মাহমুদুল্লাহ ফেরার কারণে ব্যাটিং ডিপার্টমেন্টটা শক্তিশালী হয়েছে। তো আমি তো ওসব বিষয়ে কথা বলছি, নিশ্চয়ই আরো কথা হবে। আমার সাথে কয়েকজন বাংলাদেশি আছেন যারা পাকিস্তানে বাংলাদেশের ম্যাচ খেলতে খেলতে দেখতে এসেছেন, নিশ্চয়ই তাদের অভিজ্ঞতা আমরা একটু জানার চেষ্টা করবো। ভাই, পাকিস্তানের মাটিতে বাংলাদেশের পতাকা নিয়ে বাংলাদেশের ম্যাচ দেখতে এসেছেন, অভিজ্ঞতা আসলে কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আমাদের অভিজ্ঞতা আসলে খুবই সুন্দর। আমরা পাকিস্তানের মাটিতে বাংলাদেশের পতাকা উড়াতে পারতেছি। আমরা আশা করছি আজকে ম্যাচটা আমরা জিতবো, জিতে আমরা বিজয় আনন্দ করবো এখানে পাকিস্তানের মাটিতে, বাংলাদেশের পতাকা এখানে উড়াবো। আর আজকের ম্যাচে আমি মনে করি যেহেতু মাহমুদুল্লাহ সিনিয়র player এখানে batting আসছে, Rana last এখানে অত্যন্ত ভালো বোলিং করে গেছে।
Theme it is here too. Such an important day for both of these sides.
আচ্ছা, আমরা আরেকজনের কাছে শুনি।
There's no room for mistakes in a competition which is
ভাই, পাকিস্তানে আসলেন কি আসলে খেলায়?
আমরা আসছি মূলত খেলা দেখার উদ্দেশ্যে, খেলাটা উপভোগ করার জন্য আসছি।
so tough. You just cannot have a very bad performance. So hard to get out of it.
হোক আমরা
New Zealand are buoyant after that performance against the host
Jaya Jaya.
পাকিস্তানে কি জন্য আসা আসলে?
nation, Pakistan, but they know that this Bangladesh side are more than a handful when they get it right.
এখানে আসছি শুধু Bangladesh.
কেমন কথা বলে বা বাংলাদেশি হিসেবে মানে কতটুকু কি ফেস করতে হয়েছে এখানে?
ভাই, এইখানের মানুষজনের আত্মীয়তা খুবই ভালো।
Right,
Ladies and
এখানের মানুষজনের
uh, let's head downstairs for the national anthems of both countries.
gentlemen, if able please rise for national anthem of New Zealand, followed by Bangladesh.
নিরাপত্তাও খুব ভালো।
আহ সাথে দেখছিলেন যে পাকিস্তানের মাটিতে বাংলাদেশি যারা আছেন খেলা দেখতে এসেছেন শুধুমাত্র, এবং অনেকেই আছেন, আরো অনেকেই পতাকা নিয়ে প্রবেশ করছেন। আর পাকিস্তানি? Yes, come here. এখানে আরো একজন আছেন যিনি হচ্ছেন পাকিস্তানি, কিন্তু পাকিস্তানি হয়েও সে বাংলাদেশের পতাকা নিয়ে বাংলাদেশের বাংলাদেশকে সাপোর্ট করতে এসেছে। Why actually we here with Bangladeshi flag?
Uh, we support Bangladesh because Bangladesh our second homeland. ठीक है, and uh, we support Bangladesh uh, because this is a, a Muslim country and Bangladesh also respected her. Um, him.
So, so you are supporting Bangladesh. Why?
Yes, here here is also. এখানে আরো একজন খুদে বাংলাদেশি ভক্ত আছে যাকে উঁচু করে ধরা হচ্ছে, সেও বাংলাদেশি সাপোর্টার। বাংলাদেশের পাকিস্তানি পাকিস্তানি একটা ছেলে, সে বাংলাদেশি না কিন্তু কিন্তু বাংলাদেশকে সাপোর্ট করার জন্য এসেছে। আসলে খুবই উৎসবমুখর একটা পরিবেশ।
Brother country because Bangladesh are Muslim.
অনেক ধন্যবাদ আশিক, আমাদের সহকর্মী পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে যুক্ত হয়েছিলেন।